ডিয়ার ভিওয়ার্স আসসালামু আলাইকুম এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক একটি ভাষণ অবৈধ অসাংবিধানিক এবং দেশ ধ্বংসকারী দখলদার ইনুস সরকারের সকল প্রকার অন্যায় অত্যাচার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে যার যা কিছু আছে তাই নিয়ে তীব্র প্রতিরোধ গড়ে তোলার নিমিত্তে আপনাদের সামনে ভাষণ দিবেন গণ প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু আধুনিক বাংলার রূপকার বঙ্গবন্ধুর রেখে সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনা শুনুন তার মূল্যবান ভাষণটি রহমানের প্রিয় দেশবাসী আমি জানি আমাদের অপরাধটা কি ছিল আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছেন বাঙালি জাতিকে দাসত্ব থেকে মুক্তি দিয়েছেন জাতি হিসেবে মর্যাদা দিয়েছে এটা কি অপরাধ ছিল শোষিত বঞ্চিত মানুষ তাদের মুখে হাসি ফুটাতে চেয়েছিলেন তাতে একটা মর্যাদা দিতে চেয়েছিলেন আত্মমর্যাদাশীল জাতি হিসেবে এই জাতিকে গড়ে তুলেছিলেন একটা রাষ্ট্র জাতি রাষ্ট্র মাতৃভাষা বাংলায় কথা বলার অধিকার এনে দিয়েছিলেন বাংলাদেশকে মুক্ত করেছিলেন যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে স্বল্পোন্নত দেশে উন্নীত করে মশা আর্থ সামাজিক রাজনৈতিক সাংস্কৃতিক উন্নতি করেছিলেন মনে হয় সেটাই জন্য মহা অপরাধ ছিল উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতি হত্যা করলো একটা লক্ষ্যই ছিল যে দুঃখী মহা হাসি ফুটাতে ছিলেন আমার বাবা সবসময় একই গল্প করতেন সেই মানুষগুলির জন্য কাজ করব। এবং আল্লাহ আমাকে সেই শক্তিও দিয়েছিলেন জনগণের শক্তি সাহস আওয়ামী লীগের অগণিত সহযোগিতায় আমরা কিন্তু সেটা করেছি বাংলাদেশকে আমরা উন্নত করেছি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি মানুষের জীবনে শান্তি দিয়েছি ক্ষুধার্ত মানুষকে অন্য জোগাড় দিয়েছি যাদের ঘর নাই বাড়ি নাই তাদের ঘর বাড়ি তৈরি করে দিয়েছি চিকিৎসা সেবা জনগণের করে পৌঁছে দিয়েছি প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়ে যাতে লেখাপড়া শিখতে পারে উচ্চশিক্ষা শিখতে পারে সেই ব্যবস্থা করে দিচ্ছি কোন কাজটা করিনি অপরাধটা কি করলাম যে এরপরে সাল পাঁচই আগস্ট আমাদের দুই বোনকে হত্যা করবে কয়েক মিনিটের জন্য আমরা বেঁচে যাই আমি তো জানতাম না যে আমি দেশ ছেড়ে আসছি আমার ভাগ্যই আমাকে টেনে নিয়ে এসছে হ্যাঁ আমি দেশের দেশের মানুষের ক্ষতি করে দেশের সম্পদ বেঁচে বা দেশকে কারো কাছে ভাড়া দিয়ে আমি ক্ষমতা থাকতে চাইনি লাখো শহীদের রক্তের লীগের নেতা কর্মীদের উপরে এত ক্ষোভ কেন ওদের এরা কারা ওই বিএনপি জামাত যারা করে এর অধিকাংশই তো মহান মুক্তিযুদ্ধের সময় তারা তো স্বাধীনতা বিরোধী ছিল জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ ছিল যুদ্ধাপরাধীদের ভোটের অধিকার ছিল না অবৈধভাবে ক্ষমতা দখল করে জিয়াউর রহমান সংবিধানের অনুচ্ছেদ বারো এবং আটত্রিশের কিছু অংশ মার্শাল অর্ডিনেন্সের মাধ্যমে সংশোধন করে বেআইনিভাবে এদেরকে রাজনীতি করার সুযোগ দেয় ভোটের অধিকার ফিরিয়ে দেয় খাল কেটে কুমি নিয়ে আসে প্রত্যেক দিন এক একটা মানুষের জীবনের যে নির্যাতন এখানে আমরা যে শুনলাম এই যে রাজিউল শহীদ জয়াল তাদেরকে মেরে ফেলা হলো এছাড়া আমাদের মনের মিন্টু রাসেল রিসাল সবাইকে যে নির্মম ভাবে বাবা মা ভাই কেউ বোনের গায়ে ভাইয়ের গায়ে হাত বয়স্ক বাবা তার আর আজকে যে আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার যুদ্ধ অপরাধী কারা উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে আলবদর রাজাকার আলসব বাহিনী হয়ে তৈরি করে যারা আমাদের হাজার হাজার বাংলাদেশের মানুষে হত্যা করেছে মেয়েদেরকে ধরে এনে বাইন্ড ক্যাম্পে দিয়েছে তিনের পর দিন তাদের পর পাশবিক অত্যাচার তাদেরকে যখন উদ্ধার করা হয়েছে ক্ষত বিক্ষত শরীর ঘা দগদ করছে কেউ প্রেগন্যান্ট কারো মানে মানসিক ভারসাম্য হারানো তাদেরকে উদ্ধার করা তাদেরকে চিকিৎসা করা তাদেরকে পুনর্বাসন করা সম্ভব করা হয়েছে যারা এইভাবে নির্যাতন করেছে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে ঘরবাড়ি পুড়িয়েছে লুট করেছে তাদের বিচার করার জন্য এই যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য যারা স্বাধীনতা বিরোধী পাকিস্তানি হানাদার বাহিনী দোষ তাদের বিচার করার জন্য এই আদালত করা হয়েছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল যেটা করা হয়েছিল এটা তো যুদ্ধাপরাধীদের বিচারের জন্য এবং সেখানে বিচার করা হয়েছে একই জায়গায় একই কোর্টে আবার যেখানে আবার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনী তাদের বিচার কি করা হয় যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধ করেছে তাদের বিচার ওই একই আদালতে কিভাবে হবে যারা স্বাধীনতা এনে দিয়েছে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী বা মুক্তিযোদ্ধা তাদের বিচার ওই আদালতে কিভাবে হয় সেটাই তো আমার বড় প্রশ্ন তাহলে এরা কারা এই ইনরুস কাদের হয়ে আসছে ক্ষমতায় কেন এসছে ক্ষমতা সেটাই আমার আমি জানতে চাই আজকে অনেক জ্ঞানীগুনি প্রজ্ঞাবান লোক নেই ক্ষমতা চলে এসেছে তার ফলাফলটা কি ঘরে ঘরে হাহাকার সারা বাংলাদেশের এমন কোন ইউনিয়ন উপজেলা জেলা নাই যেখানে জ্বালিয়ে পুরে একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে নিঃস্ব করে দিচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান মাছের ঘের দোকানপাট কারো ব্যাংক কারো হসপিটাল কারো হোটেল যা যা ব্যবসা বাণিজ্য এমনকি ক্ষেতের ফসল থেকে শুরু করে সবই ধ্বংস লুটপাট করা আগুন দিয়ে পোড়ানো এই বিএনপি শিবির জামাত মিলে এইগুলি করে বেড়াচ্ছে সারা বাংলাদেশে এবং ইনুসের মদতে এবং ডক্টর ইনুসের সমস্ত তারই ইশারায় আর এই কোন পুলিশ বলে যে সন্ত্রাসী বিএনপি যারা চাপা দিতে কোপায় তারা পুলিশের চোখে সন্ত্রাসী না সন্ত্রাসী আওয়ামী লীগ এই পুলিশের প্রমোশন শতভাগ রেশন তাদের বাড়িঘর কেনা সব ব্যবস্থা কে করে দিয়েছে সেটা আমি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেই করেছি আর আজকে তারা আমাদের নেতা কর্মী টর্চার করে সেনাবাহিনী টর্চার করে যেখানে সে বাড়ি দুবেলা ভাত খেতে পারতো না দুপুরে আমি ভাতের ব্যবস্থা করেছি থাকার জায়গা ছিল তাদের থাকার জায়গা ব্যবস্থা করে অফিসাররা বেতন যে বেতন সবাকলের বেতন ভাতা বাড়িয়েছি বৈশাখী ভাতা দিয়েছি সকলের জন্য আজকে পুলিশদের যে হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রেখেছিল এই বিএনপি শিবির আর ইউনুস বাহিনী যে পুলিশ বলে সন্ত্রাসী না সে সেটা জানে না দেখে নাই যে তার সাথীদের কিভাবে মেরে মেরে পা ঝুলিয়েছে ওরা তবে কোন মুখে বলে কথা লজ্জা করে না ওদের কাদের উপরে অত্যাচার করেছে উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা হত্যার পর জিয়া রহমান যখন ক্ষমতা এসেছে একটা একটা কু হয়েছে আর সেনা সদস্যদের হত্যা করেছে সাতাত্তর সালের অক্টোবরে যে কু হলো এই জিয়াউর রহমান বিমান বাহিনীর প্রায় ৬৬২ বাষট্টি জন অফিসার এবং সৈনিক এবং বাকি প্রায় দুই হাজারের কাছাকাছি সেনাবাহিনীর সদস্য তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে এমন রাজ গেছে যে দশজনকে ফাঁসি দিয়েছে আর বাকি গুলি করে বেড়েছে পরিবারগুলির লাশও পায়নি লাশও পায়নি তো গুমগুলি কারা করেছে হত্যাকাণ্ড কে করেছে ওই আবু সাহিদ মুগ্ধ এদের হত্যা তো পরিকল্পিত পরিকল্পিতভাবে ইনুসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা নইলে সারা বিশ্ব জানে আবু সাহিদ বুক পেতে দিল পুলিশ বুকে গুলি করলো আর তার বা কোর্টে যে সাক্ষী দিল যে তার ছেলের মাথার পিছনে গুলি লেগেছে মামলা তো ওখানেই শেষ না ওই মামলায় আমাদেরকে ফাঁসি দিতে হবে বিচার করতে হবে যে যে কোর্টে যুদ্ধ বিচার হয়েছে সেই বিচারে প্রতিশোধ নিচ্ছে এটা দেশবাসীকে আমারও আহ্বান থাকবে এদের চিনে রাখেন এরা জনগণের কল্যাণ চায় না আওয়ামী লীগ নাকি মেরে শেষ করে দেবে আওয়ামী লীগ কারো পকেট থেকে করা দল না আওয়ামী লীগ মাটির মানুষ থেকে গড়ে উঠেছে উনিশশো সাল থেকে আওয়ামী লীগ স্বাধীনতা নিয়ে দিয়েছে আওয়ামী লীগ অর্থনৈতিক মুক্তি দিয়েছে অর্থনৈতিক উন্নতি দিয়েছে আজকে যখন বেঁচে গেছি আল্লাহ যখন বাঁচিয়ে দিয়েছে তখন এটুকু বলতে পারি যে প্রতিবার যতবার আমার উপর হয়েছে যে চট্টগ্রাম দুই জানুয়ারি তো সরাসরি ট্রাকে গুলি করেছে তিরিশ জন মানুষ মারা গেছিল কিন্তু বেঁচে গেছি একুশ আগস্ট গ্রেনেড হামলা তেরোটা গ্রেনেড বেঁচে গেছি ছিয়াত্তর কেজি বোমা হামলা সেখান থেকে বেঁচে গেছি আল্লাহ যে বাঁচিয়ে আনে একটা কাজ করার জন্য বেঁচে গেছি বলেই যুদ্ধাপরাধীদের বিচার করেছি পনেরোই আগস্ট হত্যাকারী জাতিপিতার হত্যাকারীদের বিচার করেছি দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি করতে পেরেছি উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছে আজকে সব ধ্বংস করে দিয়েছে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না চাকরিজীবীরা চাকরি করতে পারে না সিভিল প্রশাসন শেষ পুলিশ প্রশাসন মেরেই শেষ করে দিয়েছে আনসার ঘুম করে ফেলেছে এখন সেরা বাহিনী যারা আমার স্বাধীনতা সর্বভৌমত্ব রক্ষা করবে আজকে তাদের যখন মামলা দিয়ে বিচার করে এই অবস্থায় কেউ তখন বাংলাদেশ আক্রমণ করে বাঁচাবে কে হ্যাঁ জানি ইনুজ বাহিনীর কাছে অর্থাৎ শিবির জামাত বিএনপি এদের কাছে অস্ত্র আছে অবৈধ অস্ত্র প্রচুর লুট করা অস্ত্র আছে আর তাছাড়া তারা এ কে ফর্টি সেভেন সহ অনেক অস্ত্র সংগ্রহ করে রেখেছে ওই অস্ত্র কতদিন চলবে তারা আশা করে পাকিস্তান থেকে এসে তাদের রক্ষা করবে একাত্তরে পেরেছে করতে পারেনি তাহলে ওই অস্ত্রের গুলি ফুরাবে তখন তারা কোথায় যাবে এটা কি ভেবে দেখেছে আর আওয়ামী নেতাদের নামে মিথ্যা অপবাদ একটা অস্ত্র রেখে বলে এদের হাতে অস্ত্র অস্ত্র যাদের হাতে সে অস্ত্র কিন্তু উদ্ধার করে না সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা আর ইউনুস ক্ষমতা আসার পরে কি করেছে দেশকে কিছু দিতে পারে নাই তবে এই তেরো মাসে বোধহয় হয় বার তার বিদেশ ভ্রমণ হয়ে গেছে এক দেশে দুইবারও গেছে যাওয়ার সময় বলে রাষ্ট্রীয় সফর যায় দেশের সরকারের পয়সা খরচা করে ফিরে আসে শূন্য হাতে টাকা পয়সা ব্যবস্থা করে আর কি এছাড়া জনগণকে বিচার করতে হবে যারা পনেরোই জুলাই থেকে অপরাধ করেছে মেট্রো রেল থেকে সব যা আগুন মানুষের ঘরবাড়ি বাড়ি পোড়ানো মানুষকে হত্যা করা বা বিদেশে ঝুলিয়ে রাখা পুলিশকে হত্যা করা থানা লুট করা তাদের সবাইকে দায় মুক্তি দিয়ে দিয়েছে তাদের কোনো অপরাধ নাই তাদের বিচার হবে না আর যারা এই জন হারিয়েছে তারা বিচার পাবে না সব দোষ আওয়ামী লীগের সবাই আওয়ামী লীগের যে মামলা দিয়েছে যে তার সীমা নাই নিজের বিরুদ্ধে তো প্রায় সাড়ে চারশো মামলা আমি নাকি সব খুন করেছি আবার সঙ্গে মিস্টার টার্ক সেই হিসাব চোদ্দশো তা আমার বিরুদ্ধে চোদ্দশো মামলা হওয়া উচিত ছিল তা চোদ্দশো মামলা করে না কেন যত বেশি মামলা করবে তার মানে খুন করার লাইসেন্সও দিয়ে দিচ্ছে কাজে এই চোদ্দশো তালিকা বানায় রাখেন যারা আপনাদের আক্রমণ করছে হত্যা করছে সবাই তালিকা করে রাখেন কারণ মামলা তো খেয়েছি আর চিন্তা শাস্তিও দেবে তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে যে আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে হাত তোলা আমার ওই দুঃখী মানুষ বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করে দিয়ে তাদেরকে নির্যাতন করা ডাকিয়ে মারা আছে খাদ্যের অভাবে ময়লার ভাগায় যে পড়ে থাকে মানুষ সাদিসার কঙ্কাল নিয়ে এই বাংলাদেশ তো আমি গড়ে তুলিনি ব্যর্থতার কারণে আজকে এই ঘটনা ঘটে যাচ্ছে এখানে মানুষের জীবনে কোনো মূল্য নাই মূল্য বেড়েছে চাল ডাল তেল লবণ তরি তরকারি কিছুর যে মূল্য বেড়েছে মূল্য কমেছে শুধু মানুষের জীবনের এটাই হচ্ছে বাস্তব কথা তো আমার হারাবার কিছু নেই একেবারে বাড়ি ঘর যা ছিল সব পুড়িয়ে দিয়েছে সব হারিয়েছি যখন বেঁচে গেছি ইনশাল্লাহ দেশে ফিরব আর দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করব আর এই অপরাধীরা আজকে তাদের চেহারাটা সারা বাংলাদেশের মানুষ চিনল এদের কোনো ক্ষমা নেই এদের যথাযথ বিচার হবেই ইনুস বাহিনী শিবির আর বিএনপি যারা নির্যাতন চালিয়েছে এভাবে মানুষ খুন করেছে খুনিদের বিচার একদিন হবে আইনের শাসন আবার প্রতিষ্ঠা করবে এখন আইনের শাসন নেই যেখানে আদালতে উচ্চ আদালতে লাঠি সুটা অস্ত্র চাপা দিয়ে চিফ পদত্যাগে বাধ্য করে জজে বাধ্য করে আর অবৈধভাবে চিফ জাস্টিস অ্যাটর্নি জেনারেল ওই আইসিটি বাংলাদেশ কোর্ট এসবই তো অবৈধভাবে প্রতিষ্ঠিত করা এই অবৈধ জায়গায় কাদের বিচার করবে তারা আওয়ামী নিষিদ্ধ করে দুঃসাহস কত আওয়ামী লীগ নিষিদ্ধ হন না ওরা ঘোষণা দেবার কে আমরা জনগণের নির্বাচিত প্রতিনিধি ওরা হচ্ছে জঙ্গিবাদ সৃষ্টি করা ক্ষমতা দখলকারী ইনুস তার কে অধিকার আছে কাজে অবৈধভাবে ক্ষমতা দখলকারী অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখলকারী সব নির্দেশনা সব কাজ সবই অবৈধ আর এই অবৈধভাবে ক্ষমতা দখলের জন্য এদের বিচার একদিন ইনশাল্লাহ হবেই খুনের দেয় বিচার হবে আপনারা আর মনে সাহস রাখেন সাহস নিয়ে সবাইকে আমাদের একসাথে হয়ে ঘুরে দাঁড়াতে হবে জনতার জয় হবেই হবে সবাইকে ধন্যবাদ দোয়া করবেন আমি সবার জন্য দোয়া করি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ